আসসালামু আলাইকুম। অবশেষে তারিখ ঘোষণা হলো কবে তোমাদের এসএসসি পঁচিশের এক্সামের পরীক্ষার ফলাফল দেওয়া হবে। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পঁচিশের পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে আগামী দশ জুলাই, কিন্তু তোমাদের পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে। শিক্ষা বোর্ড থেকে তারিখ ঘোষণা হয়ে গেছে, এই তারিখে কিন্তু তোমাদের ফলাফলটা প্রকাশ পাবে। তো সবাই একটু ধৈর্য সহকারে একটু অপেক্ষা করো, আমরা খুব শীঘ্রই কিন্তু আমাদের ফলাফলটা এবং তোমার তোমরা যারা এসএসসি পঁচিশের এক্সাম দিয়েছো তোমাদের ফলাফলটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু তোমরা পেয়ে যাবা আগামী দশ তারিখে, অর্থাৎ এই মাসের জুলাই মাসের দশ তারিখে কিন্তু এসএসসি ফল প্রকাশিত হবে। তো এর আগে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি যে আন্তঃশিক্ষা বোর্ড থেকে শিক্ষা বোর্ডে তিনটা তারিখ দিয়েছিল, তাদের পরীক্ষার ফলাফলের রেজাল্টের ঘোষণা দিয়েছিল যে তেরো জুলাই, চোদ্দ জুলাই অথবা পনেরো জুলাইয়ের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষার এসএসসি রেজাল্ট ঘোষণা দেওয়ার সম্ভাবনা তারিখ দেওয়া হয়েছিল। কিন্তু শিক্ষা বোর্ড সেই তারিখটাকে একটু এগিয়ে এনে দশ জুলাই কিন্তু তোমাদের সঠিক তারিখ নির্ধারণ করা হয়েছে এবং একদম একরেট টাইমটা হচ্ছে তোমাদের সময়টা হচ্ছে তোমরা কিন্তু দশ জুলাই কিন্তু তোমাদের এসএসসির পরীক্ষার ফলাফল কিন্তু তোমরা পেয়ে যাবা। তো আর কোনো ধরনের ওয়েবসাইট বলো বা নিউজ বলো বা বিভিন্ন ধরনের চ্যানেল বলো, এখান থেকে গাড়াগুড়ি করে আর দেখতে হবে না বা ভুল কোনো তারিখ সিদ্ধান্তের উপর আর উপর নির্ভর করতে হবে না, সঠিক তথ্য এখান থেকে ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবা। তো আশা করি তোমরা জেনে গেলা যে কখন তোমাদের এসএসসি পঁচিশের রেজাল্টটা দেওয়া হবে। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে আগামী দশ জুলাই। কি বলছি? আগামী দশ জুলাই কিন্তু তোমাদের এসএসসি পঁচিশের কি রেজাল্ট দেওয়া হবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো সবাই অপেক্ষা করো, তোমরা রেজাল্ট পেয়ে যাবা। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারলা তোমাদের এসএসসি পঁচিশের পরীক্ষার রেজাল্ট কবে দেওয়া হবে এবং সঠিক তারিখ কোনটা দেওয়া হবে দেওয়া হচ্ছে, এটা তোমরা পেয়ে গেছো। তো এরকম সঠিক তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আসসালামু আলাইকুম।